সকালের তাড়াহুড়ায় আটা বা ময়দা মাখামাখি বা বেলার ঝামেলা ছাড়াই আজকে তোমাদের সাথে পুর ভরা ডিম পরোটা শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to muntaha'r rannaghor. নরম তুলতুলে এই পরোটাগুলো ভাজতে যেমন সময় একদম কম লাগে, তেমনি তেলও লাগে কয়েক ফোঁটা। হাতে যদি সময় থাকে তাহলে তোমরাও একসাথে অনেকগুলো পুরভরা ডিম পরোটা তৈরি করে ফেলতে পারবে। আর সারাদিন এই পরোটাগুলো নরম তুলতুলে থাকবে, একদম শক্ত হয়ে যাবে না। তোমরা চাইলে সকালের নাস্তায় বা রাতের ডিনারে একদম ঝামেলা ছাড়াই এই পুর ভরা ডিম পরোটাটা তৈরি করে ফেলতে পারো। তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাই আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে পরোটাগুলো তৈরি করার জন্য একটি বাটির আমি অর্ধেকটা পরিমাণ নিয়েছি ময়দা আর অর্ধেকটা পরিমাণ নিয়েছি আটা। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। এবার সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এই লবণটাকে একটা হুইলসের সাহায্যে খুব ভালো করে আটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার যেই বাটিটা পরিমাপ করে এখানে আমি আটা ময়দা নিয়েছি, ওই বাটির এক বাটি পরিমাণ পানি নিয়েছি। এই পানিটা আমি অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নেব। একসাথে বেশি পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু অনেকটা পরিমাণ পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে মিক্স করে নেবেন। এক বাটি পানি দেওয়ার পরেও আমার ব্যাটারটা ঘন মনে হচ্ছিল, তাই এখানে আমি আরও কিছুটা পরিমাণ পানি অ্যাড করছি। হুইলসের সাহায্যে খুব ভালো করে এটাকে বিট করে নিতে হবে যাতে এর ভেতরে কোনো প্রকার লাঞ্চ না থাকে। তো দেখুন আমার ব্যাটারটা কিন্তু এখনও অনেকটা পরিমাণ ঘন রয়েছে আর কিছুটা দানাদার রয়েছে, তাই আমি আরও ভালো করে কিছুক্ষণ এটাকে বিট করে নেব। আর আরেকটু পানি এখানে ব্যবহার করে নিচ্ছি। ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা এটা বোঝার জন্য একটি হাতার মধ্যে কিছুটা ব্যাটার নিয়ে এইভাবে দেখুন যে হাতার পেছনের অংশটার মধ্যে পাতলা একটা কোটিং তৈরি হয়েছে, আর এটা আঙ্গুলের সাহায্যে দাগ টানলে কিন্তু মিশে যাচ্ছে না। যদি দাগ টানার পরে মিশে না যায় তাহলে বুঝতে পারবেন আপনার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। আর এখানে কিন্তু আমি যে বাটিটা পরিমাপ করে আটা ময়দা দিয়েছিলাম ওই বাটির প্রথমে এক বাটি পানি দিয়েছি, তারপরে অর্ধেকটা মোট দেড় বাটি পানি দিয়েছি, আর বাকি পানিটুকু কিন্তু আমার রয়ে গেছে। এবার ব্যাটারটা একপাশে রেখে দিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়ার মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছি। এর ভেতরে দিয়ে দিব 4 চামচের হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। এই জিরেটাকে চুলার আঁচটি মিডিয়ামে রেখে আমি ভালো করে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দুটো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার এই পেঁয়াজ আর মরিচটাকে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর ভিতরে হালকা একটা কালার চলে আসছে। বেশি ভেজে এটাকে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। এবার চুলার আঁচটি একদম মিডিয়াম টু লোতে রেখে এখানে কিছু মশলা অ্যাড করে দেব।
ছোটো চামচের হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ এখানে দিয়ে দেবো মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, কোয়াটার চা চামচ এখানে দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়া। এবার মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই চুলার আঁচটা কিন্তু একদম লোতে করে দিতে হবে। আর মশলাগুলোকে আমি 1 মিনিটের মতো একটু ভেজে নেব। মশলাগুলো 1 মিনিট একটু ভাজা হয়ে গেলে কিন্তু আমি এগুলোকে একটা পাশে সরিয়ে নিচ্ছি। আর এখানে নর্মাল তাপমাত্রার একটা ডিম অ্যাড করে দিচ্ছি। এই ডিমের ভিতরে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেব। তারপরে ডিমটাকে ভালো করে ভেজে একটু ঝুরা ঝুরা করে নেব। ডিমটাকে আমি এইভাবে কিন্তু একটু ঝুরা ঝুরা করে নিয়েছি। তারপরে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ ভাজার পরে এখানে 4 চামচের 1 চামচ পরিমাণ আমি অ্যাড করে দিচ্ছি টমেটো সস। তবে এখানে আপনারা চিলি সস বা পাস্তা সসও অ্যাড করতে পারেন। এবার এই সসটা দেওয়ার পরে আমি 2 মিনিটের মতো হালকা একটু ভেজে নেব। তারপরে চুলাটা সাথে সাথে বন্ধ করে দেব, কারণ বেশি ভাজলে কিন্তু এর স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। 1 মিনিটের মতো আমি এটাকে ভেজে নিয়েছি। এবার চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এবার 1 চামচ পরিমাণ আমি আটা ময়দার ব্যাটারটা দিয়ে দেব। তারপরে এইভাবে হাতার সাহায্যে চারপাশে ছড়িয়ে নেব। এভাবেই ঢাকনা ছাড়া আপনারা 1 মিনিট রেখে দিবেন, দেখবেন এই শিটটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি কিন্তু একদম স্কিপ করিনি, আপনাদের বোঝানোর জন্য একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। দেখুন 10 সেকেন্ডের মধ্যেই কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। কালারটা চেঞ্জ হলে এটাকে উল্টে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে যেই ডিমের পুরটা আমরা তৈরি করেছিলাম ওইখান থেকে কিছুটা পুর মাঝ বরাবর আমি দিয়ে দেব। তারপরে চামচের সাহায্যে এটাকে এভাবে ভাঁজ করে নেব। আর খুন্তি দিয়ে খুব ভালো করে চেপে চেপে এই পরোটাটাকে আটকে দেব, যাতে করে পুরটা বের হয়ে না যায়। এবার এখানে আমি 1 চামচের মতো তেল অ্যাড করে দিচ্ছি। আগেই আপনাদের বলেছি এই পরোটাটা ভাজতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হবে না, আর ভাজতেও কম সময় লাগবে। দেখুন খুব দ্রুতই কিন্তু একপাশে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন পরোটাটা কিন্তু ফুলে উঠছে। এভাবে দুইটা পাশে যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে আর দুইটা পাশই দেখতে কতটা ভালো লাগছে। এবার একইভাবে আরেকটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ওই একই প্যানের ভিতরে আমি কিন্তু আরেক চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি কোনো প্রকার তেল ব্যবহার করিনি।
একবার তেল একটু ব্রাশ করে নিলেই কিন্তু হবে, বারবার তেল দেওয়ার প্রয়োজন নেই। আর 10 সেকেন্ডের মধ্যেই দেখতে পাবেন যে এই শিটের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে, তখন সাথে সাথে উল্টে দিতে হবে। এবার যে পুরটা তৈরি করেছি ওইখান থেকে কিছুটা পুর আবার মাঝ বরাবর আমি দিয়ে দিচ্ছি। একদম সহজ কিন্তু এই পরোটাগুলো তৈরি করা। আর মাত্র 10 মিনিটেই আপনারা কিন্তু একসাথে অনেকগুলো পরোটা তৈরি করে ফেলতে পারবেন। যাদের হাতে একদমই সময় থাকে না বা বেলাবেলির ঝামেলা করতে চায় না, তারা কিন্তু চাইলে এই পদ্ধতিতে পরোটা তৈরি করতে পারে। যেহেতু এখানে তেলের পরিমাণটা একদমই কম ব্যবহার হচ্ছে, তাই এটা কিন্তু একটা স্বাস্থ্যকর নাস্তা। আমি শুধু ডিমের পুর দিয়ে আপনাদের এই পরোটাটা তৈরি করে দেখিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করেও এই পরোটাটা তৈরি করতে পারেন। এভাবে পরোটা তৈরি করে দিলে কিন্তু বড় থেকে ছোট সবারই অনেক পছন্দ হবে আর আপনাদেরও কষ্ট কম হবে। খুব দ্রুতই আপনারা অনেকগুলো পরোটা তৈরি করে ফেলতে পারবেন। তো আমি সবগুলো আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, মাত্র এক বাটি আটা ময়দা দিয়ে আমি কিন্তু অনেকগুলো এখানে পরোটা তৈরি করে ফেলেছি। আর এই পরোটাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে ততটাই কিন্তু খেতে মজাদার। এগুলো কিন্তু চাইলে আপনারা একদম 12 ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারবেন। এইরকমই সফট নরম তুলতুলে থাকবে, একটুও শক্ত হয়ে যাবে না। আমি আপনাদেরকে একটা পরোটা মাঝখান থেকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতরটা কিন্তু একদম ডিমের পুরে ঠাসা, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। তাই আপনারাও দেরি না করে বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।